নির্বাচন কমিশন সাধারণ নির্বাচন ও চার রাজ্যে বিধানসভা নির্বাচনের জন্য আদর্শ আচরণবিধি মেনে চলতে দিশানির্দেশ জারি করেছে। ক্যাবিনেট সচিব সব রাজ্যের মুখ্য সচিব ও মুখ্য নির্বাচন আধিকারিককে এ বিষয়ে চিঠি দিয়েছেন। তাতে দেওয়াল লিখন, পোস্টার, হোর্ডিং বা লিফলেটের মতো সব সামগ্রী চব্বিশ ঘন্টার মধ্যে সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া সর্বজনীন স্থল থেকে রাজনৈতিক বিজ্ঞাপন, হোর্ডিং ইত্যাদি আটচল্লিশ ঘন্টার মধ্যে সরিয়ে নিতে বলা হয়েছে। ব্যক্তিগত সম্পত্তিতে যে রাজনৈতিক বিজ্ঞাপন রয়েছে সেগুলিও বাহাত্তর ঘন্টার মধ্যে সরিয়ে দিতে হবে। ভোটের প্রচার কাজে রাজনৈতিক দল ও প্রার্থীরা কোনোভাবে সরকারি যানবাহন ব্যবহার করতে পারবেন না। বৈদ্যুতিন ও প্রিন্ট মিডিয়ায় সরকারের চিন্তা ভাবনা সম্পর্কিত বিজ্ঞাপন প্রচার করা যাবে না। রাজ্য সরকারের বিভিন্ন বিভাগের ওয়েবসাইট থেকে রাজনৈতিক কর্মসূচির ছবি দ্রুত সরিয়ে দিতে হবে। পাশাপাশি ভোটদাতাদের মধ্যে সচেতনতা বাড়াতে রেডিও, টিভি, সিনেমা বা সরকারি চ্যানেলের মাধ্যমে বিভিন্ন অনুষ্ঠান সম্প্রচার করতে হবে।